আল্লাহ বালা মুসিবতকে হেফাজত করে নিন। আল্লাহ এদের বাড়িতে আসমান থেকে রহমত বর্ষিত করুন। আল্লাহ এদের বাড়িতে রহমত দিয়ে ভরিয়ে দিন। আল্লাহ বরকত দিয়ে ভরিয়ে দিন। আল্লাহ এদের বাড়িতে আল্লাহ জিন শয়তান, মানুষ শয়তানের ওয়াসওয়াসা থেকে, কুমন্ত্রণা থেকে, কুনজর থেকে, পরামর্শ থেকে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনি হেফাজত করে নিন। আল্লাহ এদের আব্বা মায়ের নেক হায়াত দারাজ করে দিন, শরীরকে সুস্থ রেখে দিন। আল্লাহ অনেকে অসুস্থ, আল্লাহ, আল্লাহ দিনের পর দিন ওষুধ খাচ্ছে, নার্সিং হোম, হসপিটাল, এ হসপিটাল, নার্সিং হোম, কত জায়গায় না ছুটছে আল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা তানাদের শরীরে শিফা ও রহমত দান করুন আল্লাহ। আল্লাহ অনেকে পেরেশানে আছে আল্লাহ, আল্লাহ আপনি পেরেশান থেকে দূর করে দিন। আল্লাহ অনেকে পেরেশানে আছে, আল্লাহ আপনি পেরেশান থেকে দূর করে দিন। আল্লাহ আপনি তো সম্ভবকে অসম্ভব করেন, অসম্ভবকে সম্ভব করেন, আমাদের অসম্ভবকে সম্ভব বানিয়ে দিন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, কেউ দাদু যান, দাদি যান, নানা যান, নানি যান, জনম দুঃখিনী আম্মা যান, আব্বা যান, আল্লাহ আত্মীয় স্বজন গ্রামবাসী আল্লাহ হারিয়েছি আল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা এই চাঁদা গ্রামে যত কবরস্থান আছে আল্লাহ, আল্লাহ আপনাদের প্রত্যেকের কবরটা আপনি জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ প্রত্যেকের কবরে আল্লাহ রহমত দিয়ে ভরিয়ে দিন। আল্লাহ তাদের কবর থেকে, হাশর থেকে, মিজান থেকে, পুলসিরাত, সমস্ত কঠিন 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 রাস্তাকে সহজ বানিয়ে দিন। আল্লাহ তাদের কবরে জান্নাতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন। আল্লাহ তাদের কবরটা আপনি বড় বানিয়ে দিন, প্রশস্ত বানিয়ে দিন। আল্লাহ তাদের কবরে আপনি আসমান থেকে রহমতের ফেরেশতা পাঠিয়ে দিন। আল্লাহ তাদের কবরে আপনি আযাবকে মাফ করে দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের আত্মীয় স্বজন আমরা যারা